নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পাতুরি তো আমরা অনেক রকম খেয়েছি। পাতুরি বললেই কিন্তু আমাদের প্রথমেই যেটা মনে আসে যে হয় চিংড়ি মাছের পাতুরি, নয় ইলিশ মাছের পাতুরি, আর নয়তো ভেটকি মাছের পাতুরি। আজ কিন্তু আমি এই চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ না, অন্য একটা মাছের পাতুরি দেখাবো। আর আরও একটা জিনিস যেটা পাতুরি বললেই আমাদের সাথে সাথে মাথায় এসে যায়, চোখের সামনে ভাসে, যে পাতুরি মানেই কলা পাতা আর সর্ষে পোস্ত বাটা। আজ কিন্তু আমি কলা পাতাও ব্যবহার করব না আর সর্ষে পোস্ত বাটাও ব্যবহার করব না। এর বাইরে গিয়ে আমি কি পাতুরি দেখাচ্ছি আপনারা দেখুন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লোটে মাছের পাতুরি করার জন্য আমি এখানে নিয়েছি লোটে মাছ, আর মাছগুলো মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন, আর একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে এটা ভাজা হবে না, একটু হালকাভাবে এটা ভাজা হবে। একটু হালকাভাবে ভাজা হবে বললাম তো, তাই এটা আর বেশি ভাজবো না। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর এই যে পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, তা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ রসুনের যে পেস্ট আমি বানিয়ে রাখলাম, এবার ওই পেস্টটা আমি এই লোটে মাছের মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এতক্ষণ কিন্তু আমি মাছেও নুন দিইনি, এই প্রথম আমি নুনটা এবার দিলাম। এরপর সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব মশলাটা তো মাছের মধ্যে মেখে নিয়েছি। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। পাতুরিতে তো একটু তেল না হলে হয় না, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি নিয়েছি কয়েকটা লাউ পাতা। এবার লাউ পাতার এই যে পেছনের শীটটা, এইটাকে তুলে ফেলে দেবো। এটা একটু হাতে করে দিলেই উঠে যাবে। এখানে একটা বাটি নিয়েছি, আর বাটিতে লাউ পাতাগুলো এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি ওই মশলা মেখে রাখা লোটে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এইভাবে সব মাছগুলোই আমি দিয়ে দেবো।
সব লোটে মাছগুলোই তো আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এই স্লাইস করে কেটে রাখা টমেটো, বেশি দিইনি, চারটে টুকরো দিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে আরও দুটো লাউ পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এটা ভালো করে আমি ঢেকে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম বাটিটা। এবার আমি বাটিটা একটা ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকা পুরো কড়াইটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার জলটা ফুটতে দেবো। পাঁচ সাত মিনিট দিলেই হয়ে যাবে, লোটে মাছ এমনিতেই নরম। তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম, আর ভেতরে যে ঢাকাটা ছিল সেই ঢাকাটাও খুলে দিচ্ছি। এই যে দেখুন এরকম হয়েছে। এরপর আমি লাউ পাতাটা সরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন একদম রেডি হয়ে গেল লোটে মাছের পাতুরি। আর এটা আমি কলা পাতায় না করে লাউ পাতায় করলাম এই কারণে, আমি পাতুরিটা সচরাচর কলা পাতায় করি না, আমি লাউ পাতাতেই করি। লাউ পাতায় করলে একটা কি সুবিধা, লাউ পাতাটা ফেলে দিতে হয় না, কলা পাতাটা ফেলে দিতে হয়। এই লাউ পাতাটাও তো নরম হয়ে গেছে, এটাও যদি ভাতের সাথে মেখে খান খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই লোটে মাছের পাতুরি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই যে টমেটোগুলো দিয়েছিলাম, টমেটোগুলো তো নরম হয়ে গেছে, টমেটোগুলো ভাতে মেখে খেলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও লোটে মাছের পাতুরি বাড়িতে রান্না করে দেখবেন। আমরা তো সচরাচর লোটে মাছের ঝুড়িটাই করি, কিন্তু একবার পাতুরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে খেতে। দেখলেন কত সহজে আমি এই পাতুরিটা করলাম। এমন কিছু বেশি তো মশলাপাতি নেই, আর সর্ষে পোস্ত তো একদমই ব্যবহার করিনি। এই পাতুরিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এই যে আজ আমি পাতুরিটা লাউ পাতা দিয়ে করলাম। লাউ পাতা দিয়ে পাতুরিটা করার একটা সুবিধা হচ্ছে যে কলা পাতায় করলে আমাদের তো কলা পাতাটা ফেলে দিই খাবার সময়, কিন্তু লাউ পাতায় পাতুরিটা বানালে কিন্তু লাউ পাতাটা ফেলে দিতে হয় না। লাউ পাতাটা তো নরম হয়েই গেছে, এটা ভাতের সাথে মেখে খেলেও কিন্তু খুব ভালো খেতে লাগে। এই জন্য আমি কিন্তু পাতুরি যখন করি আমি কলা পাতায় করি না, আমি লাউ পাতা দিয়েই করি। আপনারা একদিন লাউ পাতা দিয়ে পাতুরি করে দেখবেন, খুব ভালো খেতে লাগে, একদম অন্যরকম টেস্ট পাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।